You always smile, I like that. তুমি সবসময় হাসো, ভালো লাগে। এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, স্মাইল অর্থ হাসো, I like অর্থ আমার ভালো লাগে। You always smile, I like that. তুমি সবসময় হাসো, আমার ভালো লাগে। I know you can do it. আমি জানি তুমি এটা পারবে। এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, ইট অর্থ এটা। I know you can do it. আমি জানি তুমি এটা পারবে। I have learned a lot from you. আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, এ লট অর্থ অনেক কিছু, ফ্রম you অর্থ তোমার কাছ থেকে। I have learned a lot from you. আমি তোমার কাছ থেকে অনেক কিছু শিখেছি। I am coming right now, wait for me. আমি এখনই আসছি, অপেক্ষা করো। এখানে I am coming অর্থ আমি আসছি, রাইট now অর্থ এখনই, ওয়েট অর্থ অপেক্ষা করো, ফর মি অর্থ আমার জন্য। I am coming right now, wait for me. আমি এখনই আসছি, অপেক্ষা করো। I haven't forgotten what you said. আমি তোমার কথা ভুলে যাইনি। এখানে আই অর্থ আমি, not forgotten অর্থ ভুলে যাইনি, হোয়াট অর্থ কি, you said অর্থ তুমি বলেছ। I haven't forgotten what you said. আমি তোমার কথা ভুলে যাইনি। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পর। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। I don't know what you want. আমি জানি না তুমি কি চাও। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও। I don't know what you want. আমি জানি না তুমি কি চাও। I was busy all day today. আমি আজ সারা দিন ব্যস্ত ছিলাম। এখানে I was অর্থ আমি ছিলাম, বিজি অর্থ ব্যস্ত, অল ডে অর্থ সারাদিন, টুডে অর্থ আজ। I was busy all day today. আমি আজ সারা দিন ব্যস্ত ছিলাম। Will you wait for me a bit? তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করবে? এখানে ইউ অর্থ তুমি, ওয়েট অর্থ অপেক্ষা করা, ফর মি অর্থ আমার জন্য, এ বিট অর্থ একটু। Will you wait for me a bit? তুমি কি আমার জন্য একটু অপেক্ষা করবে? I went to bed late last night. আমি কাল রাতে দেরি করে ঘুমাতে গিয়েছিলাম। এখানে I went অর্থ আমি গিয়েছিলাম, টু বেড অর্থ ঘুমাতে, লেট অর্থ দেরি করে, লাস্ট নাইট অর্থ কাল রাতে। I went to bed late last night. আমি কাল রাতে দেরি করে ঘুমাতে গিয়েছিলাম। I am thankful for your help. আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। এখানে আই অর্থ আমি, থ্যাঙ্কফুল অর্থ কৃতজ্ঞ, ফর অর্থ জন্য, your help অর্থ তোমার সাহায্যের। I am thankful for your help. আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ।
I have never seen anyone like you before. আমি তোমার মতো কাউকে আগে দেখিনি। এখানে আই অর্থ আমি, নেভার সিন অর্থ কখনো দেখিনি, এনি ওয়ান অর্থ কাউকে, লাইক you অর্থ তোমার মতো, বিফোর অর্থ আগে। I have never seen anyone like you before. আমি তোমার মতো কাউকে আগে দেখিনি। I want to ask you something. আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু আস্ক অর্থ জিজ্ঞেস করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু বা একটা কথা। I want to ask you something. আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। I am going to sleep now. আমি এখন ঘুমাতে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I am going to sleep now. আমি এখন ঘুমাতে যাচ্ছি। I am sorry, I made a mistake. আমি দুঃখিত, আমি ভুল করেছি। এখানে আই অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, I made অর্থ আমি করেছি, মিস্টেক অর্থ ভুল। I am sorry, I made a mistake. আমি দুঃখিত, আমি ভুল করেছি। I have learned something new. আমি নতুন কিছু শিখেছি। এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, সামথিং নিউ অর্থ নতুন কিছু। I have learned something new. আমি নতুন কিছু শিখেছি। I want to show you something. আমি তোমাকে কিছু দেখাতে চাই। এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু শো অর্থ দেখাতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to show you something. আমি তোমাকে কিছু দেখাতে চাই। I was very busy. আমি অনেক ব্যস্ত ছিলাম। এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত। I was very busy. আমি অনেক ব্যস্ত ছিলাম। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো? Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I can অর্থ আমি পারি, স্পিক অর্থ বলতে, English অর্থ ইংরেজি। Yes, I can speak English. হ্যাঁ, আমি ইংরেজি বলতে পারি। I don't have time. আমার সময় নেই। এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, don't have অর্থ নেই, টাইম অর্থ সময়। I don't have time. আমার সময় নেই। You can go now. তুমি এখন যেতে পারো। এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now. তুমি এখন যেতে পারো। I need him so much. আমার তাকে খুব দরকার। এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, হিম অর্থ তাকে, সো মাচ অর্থ অনেক। I need him so much. আমার তাকে খুব দরকার।
He is a teacher. সে একজন শিক্ষক। এখানে হি অর্থ সে, টিচার অর্থ শিক্ষক। He is a teacher. সে একজন শিক্ষক। There was an accident. ওখানে একটি দুর্ঘটনা ছিল। এখানে দেয়ার অর্থ ওখানে, ওয়াজ অর্থ ছিল, অ্যান অ্যাক্সিডেন্ট অর্থ একটি দুর্ঘটনা। There was an accident. ওখানে একটি দুর্ঘটনা ছিল। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, ফ্রম অর্থ থেকে। Where are you from? তুমি কোথা থেকে এসেছো? I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। এখানে আই অর্থ আমি, ফ্রম অর্থ থেকে, ফ্রম বাংলাদেশ অর্থ বাংলাদেশ থেকে। I am from Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Which class are you in? তুমি কোন ক্লাসে পড়ো? এখানে which class অর্থ কোন ক্লাসে, ইউ অর্থ তুমি। Which class are you in? তুমি কোন ক্লাসে পড়ো? I am in class ten. আমি দশম শ্রেণীতে পড়ি। এখানে আই অর্থ আমি, ইন ক্লাস টেন অর্থ দশম শ্রেণীতে। I am in class ten. আমি দশম শ্রেণীতে পড়ি। What is your favourite colour? তোমার প্রিয় রং কি? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, কালার অর্থ রং। What is your favourite colour? তোমার প্রিয় রং কি? My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। এখানে মাই অর্থ আমার, ফেভারেট কালার অর্থ প্রিয় রং, ব্লু অর্থ নীল। My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। I wake up early everyday. আমি প্রতিদিন সকালবেলা উঠি। এখানে আই অর্থ আমি, ওয়েক আপ অর্থ ঘুম থেকে উঠি, আর্লি অর্থ সকালবেলা, এভরিডে অর্থ প্রতিদিন। I wake up early everyday. আমি প্রতিদিন সকালবেলা উঠি। Speak clearly. পরিষ্কারভাবে কথা বলো। এখানে স্পিক অর্থ কথা বলা, ক্লিয়ারলি অর্থ পরিষ্কারভাবে। Speak clearly. পরিষ্কারভাবে কথা বলো।